নিজেকে পৌরাণিক কাহিনীর মতো অপ্রতিরোধ্য হিসেবে উপস্থাপন করতে চাইছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ব্রেন্ডন বাক। তিনি বলেন, বাইডেন মনে করেন ডেমোক্র্যাটদের জনপ্রিয়তার পেছনে তার অবদানই বেশি, আসলে এটা সঠিক নয়। ডেমোক্রেটিক কৌশলবিদ এমিশিয়া ক্রস মনে করেন, শুধুমাত্র একটি বিতর্কের কারণে বাইডেনকে সরিয়ে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। ইতিহাসবিদ অ্যালাক লিখটম্যান বলেছেন, প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাইডেনকে সরিয়ে দেয়া ডেমোক্রেটদের কোনো কাজে আনবে না।
শুক্রবার এবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে আগামী নির্বাচনে ডেমোক্র্যাটিক প্রার্থী হিসেবে অটল থাকার বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন প্রেসিডেন্ট বাইডেন। তবে তার এমন অপ্রতিরোধ্য থাকার বিষয়টি ডেমোক্র্যাটদের জন্য ভালো ফল বয়ে আনবে না বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক ব্রেন্ডান বাক। হাউস ও সেনেটের বিষয়ে গুরুত্ব না দিয়ে বাইডেন শুধুমাত্র প্রেসিডেন্ট পদের কথাই ভাবছেন বলে মনে করেন তিনি। দায়িত্ব নিয়ে সব রাজনৈতিক বাধা অতিক্রম করার যে দাবি বাইডেন করছেন তা সঠিক নয় বলে মন্তব্য করেন বাক। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের মধ্যবর্তী নির্বাচনে রো ভি ওয়েডের কল্যাণে ডেমোক্র্যাটরা ভালো করেছিল, এতে প্রেসিডেন্টের কোনো বিশেষ ভূমিকা ছিল না বলে মনে করেন ব্রেন্ডান বাক।
But I think he needs to recognize that there are a lot higher stakes than just trying hard.
তবে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাইডেনকেই যোগ্য বিবেচনা করছেন ডেমোক্র্যাটিক কৌশলবিদ এমিশিয়া ক্রস। তিনি মনে করেন, বাইডেন তার সাড়ে তিন বছরের দায়িত্ব পালনে প্রায় সব সংকটই উতরে গেছেন। নিজ গুণে সব ক্ষেত্রেই তিনি সফলতা পেয়েছেন। শুধুমাত্র একটি বিতর্কের ফলাফলের ওপর তার এতদিনের সফলতা বৃথা যেতে পারে না বলে জানান ক্রস। বাইডেন জানেন কি করে সংকট সমাধান করতে হয়, কিভাবে গণতন্ত্র রক্ষা করতে হবে। তাই একটি বিতর্কে খারাপ করার কারণে তাকে প্রার্থী হিসাবে সরিয়ে দেওয়ার যৌক্তিকতা নেই বলে জানান ডেমোক্র্যাটিক কৌশলবিদ।
Of fighting for and maintaining this democracy, which is literally at stake should Trump get reelected.
ইতিহাসবিদ অ্যালান লিখটম্যান বলেন, বাইডেনকে সরিয়ে দিলে তাতে ডেমোক্র্যাটদের কোনো উপকার হবে না। গত দশটি নির্বাচনে নয়টির সঠিক পূর্বাভাস দেয়া এই ইতিহাসবিদ বলেন, বাইডেনকে সরিয়ে দেওয়ার বিষয়ে অনেকে অনেক কথা বললেও হোয়াইট হাউস ধরে রাখার ক্ষেত্রে এখনও পর্যন্ত তিনি সবচেয়ে যোগ্য। গত কয়েকটি নির্বাচনে এই ইতিহাসবিদের দেয়া প্রেসিডেন্ট হওয়ার তেরো দফা মানদণ্ডে সাতটিতেই বাইডেনকেই একমাত্র যোগ্য বলে জানান লিখম্যান। অন্যদিকে কামালা হ্যারিস প্রার্থী হলে তিনি ওই মানদণ্ডের পাঁচটিতে এগিয়ে থাকবেন বলে জানান এই ইতিহাসবিদ।
It is still the best bet for Democrats to have Biden stay in the race.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।